দুইটাই আছে ভাই।
দুইটা হাড়িটা এদিকে নে বন্ধুরা, খাঁচাটা অনেক উপরে তো। এই আস্তে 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 মারামারি। ডিম সহকারে কে দিবে আপনাদেরকে নয়শো টাকা? কমেন্টে জানাবেন। একমাত্র কিন্তু সোহাগ ভাইয়ে দিতে পারে আপনাদেরকে, ঠিক আছে? এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র মাত্র নয়শো টাকা। ডিমটা কবে দিছে ভাই?
ডিমটা দিছে গতকালকে।
ডিম তো ধরতে দেয় না ভাই, দুটাই মারে আমারে। তো যাই হোক, এই ডানেরটা মনে হয় আমি কবুতর পালি না, তারপরে কিন্তু আমার কাছে হেভি হেভি লাগতেছে।
এই নটটার দামে রাখবো ভাই।
শুধু নটটার দামই রাখবেন, কোথাও কিন্তু মিসমার্কিং সাদা কোনো কিন্তু ফেদার পাবেন না।
জি
এই যে নিচেও দেখা দেয়, হ্যাঁ এই যে নিচেও দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ। একশো টাকা কমায় দেন, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা পিস বন্ধুরা।
দিলাম, যান দিলাম,
এই চিলা কবুতরের রানিং মাদিগুলো এক হাজার, আর কিছু করা যায় না বন্ধুরা, করণ গেলে কিন্তু দিয়ে দিত।
আর কিছু করা যায় না।
দেখছেন তো বারোশো টাকার কবুতর কিন্তু ছয়শো টাকা আসছিল। দেখেন বন্ধুরা একদম ঠেকাই দিছে কিন্তু দামটা। হ্যাঁ ডায়মন্ড গুগু ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, সেম দাম পড়বে ভাই
না, এটা লটি দিন, এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। লুটন নিয়ে বাজরিগার না এটা বন্ধুরা।
জি জি
দুই চার ছয়টা ডিম দেখা যাইতেছে বন্ধুরা, আলহামদুলিল্লাহ। এটা কি রানিং হয়েছে?
জি ভাই।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, খুবই খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা। ঈদের শুভেচ্ছা সবাইকে জানিয়ে শুরু করছি সোহাগ ভাইয়ের লব থেকে ভিডিও। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মুবারক।
জি জি জি, আপনার দর্শকের সবার ঈদের শুভেচ্ছা।
ঈদের শুভেচ্ছা এবং ঈদের দাওয়াত রইল, যারা কাছাকাছি আছেন তারা আসবেন, ঠিক আছে?
জি জি জি
আর যারা দূরে আছেন, প্রবাসী আছেন, তারা দাওয়াত নিবেন ইনশাল্লাহ। তো যাই হোক, পবিত্র ঈদ উপলক্ষে আজকে সোহাগ ভাইয়ের লব থেকে থাকবে ফিফটি পার্সেন্ট দামি কবুতর।
জি ভাই,
যে কবুতর দুই হাজার টাকা জোড়া সেটা পেয়ে যাবেন অনলি ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা। যেটা বারোশো টাকা জোড়া ওইটা পেয়ে যাবেন মাত্র কত ভাই?
ছয়শো ছয়শো টাকা।
ছয়শো টাকার মধ্যে। ইয়েস, এবং কিছু পেয়ারের সাথে ডিম রয়েছে, কিছু পেয়ারের সাথে বাচ্চা রয়েছে।
জি
আজকে টোটাল কত পেয়ার কবুতর থাকবে ভাইয়া?
আজকে ভাই পনেরো থেকে বিশ পেয়ার।
পনেরো থেকে বিশ পেয়ার। যেহেতু গত ভিডিওতে অনেক কবুতর সেল হয়ে গেছে বন্ধুরা, তো আজকে যাই আছে তাই দেখাবো। তবে একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে দুই সপ্তাহ আগে মনে হয় এক জোড়া ডায়মন্ড গুগু ছিল, এক ভাই নেওয়ার পর অনেকে ফোন দিছিল, অনেকেই পায় নাই।
জি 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 অনেক ভাই।
তো তার জন্য তাদের জন্য কিন্তু বাজরিগারের পাশাপাশি আজকে দুই পেয়ার ডায়মন্ড গুগু থাকবে, দুই পেয়ারই রানিং। আলহামদুলিল্লাহ আজকে থাকবে সে গুগুগুলাও একদম সীমিত রেটের মধ্যে। তো সোহাগ ভাই, আমি তো রেল লাইনে আছি তাই না?
জি ভাই। জি জি,
হ্যাঁ বন্ধুরা, যারা রেলে আসতে চান রেলে আসতে পারবেন, এই যে লাইন দেখতেছেন। তো যাই হোক সোহাগ ভাই, ঠিকানা বলে দিবেন।
ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
চান্দরা কালিয়াকৈর গাজীপুর, ওকে।
গাজীপুর।
আর ঠিকানা, ফোন নাম্বারটা
ফোন নাম্বারটা zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, বিকাশ করা আছে। আর
তো ভাইয়া আমি কিন্তু একটা কথা আপনাকে জানাই দিতে চাই, যেহেতু আমরা কিছু পেয়ার দেখছি ছোট বাচ্চা, তাই না?
জি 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 জি
বলছেন যে আপনি দুই থেকে তিন দিন বাচ্চার বয়স, তো এমন অবস্থায় এখন বর্তমান সময়ে কিন্তু আপনার ঈদের সামনে রেখা মানুষে কিন্তু গাড়ি পাইতেছে না, বিড়াবিড়ি করে পারাপারি করে যাইতেছে।
জি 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 জি
তো এই পর্যায়ে আপনার ভিডিওটা যারা দেখবে, এই পেয়ারগুলো যারা নিবে, তারা তো বাচ্চা সহকারে পেয়ারগুলো নিলে বাচ্চাগুলো মারা যাবে, তাহলে সেক্ষেত্রে কী করবে?
জি জি না না, ওইটা ওইটা বাচ্চাটা চোখ ফোটা পর্যন্ত একটু সাইজ যখন না মরবে তখনই দেবে।
আপনি ওটা পাইলে দিবেন, এক সপ্তাহ পাইলে বড় করে পরে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই।
তো সোহাগ ভাই, সবার মতো আপনাকে ঈদ মোবারক জানাই শুরু করি ভিডিওটা।
হ্যাঁ, আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিবে, আর দ্রুত মনে করেন ডেলিভারি দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ
আপনার দর্শকের যা যেটা লাগে, যদি দাম বেশি হয় ফোন দিন, সমস্যা নাই, আমি লব লবটা খালি করব, ঠিক আছে?
এরপরেও <laughs> এরপরেও যাদের মনে হয় যে দুইশো টাকা কম দিলে সোহাগ ভাই আমি এই পেয়ারটা নিতে পারতাম, অনায়াসে বলে দিবেন, ইনশাল্লাহ দিয়ে দিবেন ইনশাল্লাহ। কি ভাই?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
ওকে ভাই, চলেন ভিডিওতে চলে যাই।
আচ্ছা
তো বন্ধুরা কবুতর দেখতে দেখতে আজকে একটু অন্যরকম কিছু দেওয়ার চেষ্টা করছি, যেহেতু সোহাগ ভাই কবুতরের পাশাপাশি পাখি মুরগি লালন পালন করে থাকে আর এগুলো ভিডিওতে দেয়, আপনারা নেন। তো যাই হোক, এই সুবাদে আজকে পাখিতে শুরু করলাম। কি কন সোহাগ ভাই?
জি জি ভাই,
আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে সেম চোখের গিয়ার, সেম কালার, এক জোড়া ডায়মন্ড গুগু। শুধু এক জোড়া না বন্ধুরা, পাশের খুপে কিন্তু আরেক জোড়া আছে। যারা এই ঈদ উপলক্ষে ঈদকে সামনে রেখে এক ভাই আরেক ভাইকে গিফট করতে চান বা ছেলে মেয়েদেরকে গিফট করতে চান, তারা কিন্তু এই পাখিগুলো নিতে পারবেন। বড় ভাই সোহাগ ভাই, এই জোড়া কি রানিং?
জি ভাই, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
মাশাআল্লাহ। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন?
পনেরোশো ভাই,
পনেরোশো। তারপরে কত পড়বে ভাই? ঈদের লাগে ছাড় দিয়ে দেন ভাই, তেরোশো না আরো কম দেন আজকে,
তেরো তেরোশো ভাই, একদম এগারোশো ভাই।
একদম এগারোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা একদম ঠেকাই দিছে কিন্তু দামটা। হ্যাঁ, ডায়মন্ড গুগু ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। আজকে এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র এগারোশো টাকা।
এগারোশো।
আরেক জোড়া আছে বন্ধুরা, একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক পেয়ার রয়েছে ডায়মন্ড গুগু, মাশাআল্লাহ। এই পেয়ারটাও রানিং ভাই, এই পেয়ারটা ফুল রানিং, এই পেয়ারটাও সেম দাম পড়বে এগারোশো টাকা।
জি ভাই, ফুল রানিং। জি সেম দাম। জি ভাই,
তবে আমার একটা দাবি থাকবে, যেহেতু দুই পেয়ার আপনার কাছে আছে, দুই পেয়ারই রানিং, যে ভাই দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন ভাই।
জি ভাই,
দুই পেয়ার মাত্র দুই হাজার টাকা দিচ্ছেন।
আচ্ছা দাম দিলাম ভাই, দিলাম ভাই।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, দুই পেয়ার ডায়মন্ড গুগু মাত্র দুই হাজার টাকা। বাজরিকার পাখি রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই এটা কি রানিং হয়েছে?
জি ভাই, জি ভাই,
এটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, খুবই খুবই চমৎকার লাগতেছে ভাই। এই জোড়া কত পড়বে
এই জোড়াটা ভাইয়া
আজকে ছোট করে ঈদ উপলক্ষে ভাইয়া?
সেট আপ সহ পনেরোশো।
সেট আপ সব পনেরোশো না, সেট আপ আজকে বারোশো করে দেন।
আচ্ছা দিলাম ভাই,
আর সেট আপ সারা কত পড়বে?
একদম নয়শো টাকা।
একদম নয়শো টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা সেট আপ সহকারে মানে কি, খাঁচা গটি বাটি লাঠি সহকারে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকার মধ্যে পাখি রানিংগুলা। আর যারা এগুলো না নেবে, শুধু পাখি নেবে রানিং পেয়ার, তাদের জন্য পড়বে মাত্র আজকে নয়শো টাকা না ভাই, মাত্র নয়শো।
জি ভাই,
বন্ধুরা আরেকটা জোড়া রয়েছে বড় ভাই, এটা কি রানিং?
জি ভাই, এটাও ফুল রানিং ভাই,
এটা ফুল রানিং। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা সেম দাম, একই দাম।
সেম দাম, সেম দাম, একই দাম।
জি
এই খাঁচাটা দিবে নতুন খাঁচাটা?
না না এটা না,
নতুন খাঁচা দিবে না বন্ধুরা, সেট আপ যারা নেবেন সেকেন্ড হ্যান্ড খাঁচা পাবেন, ঠিক আছে?
জি জি খাঁচা আছে আমার, ওই ওইটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ। আর যারা খাঁচা না নেবেন তাদের জন্য শুধু পাখি নয়শো টাকা জোড়া পড়বে। দুই চার ছয়টা ডিম দেখা যাইতেছে বন্ধুরা, আলহামদুলিল্লাহ ডিমে তা দিচ্ছে। এটা ডিম সহকারে নিলে সেম দামই পড়বে। এখানে দেন মুস্তামুস্তি করতেছে, আরেকটা জোড়া রয়েছে, এটা সেম দাম পড়বে ভাই।
না এটা লটিনো, এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। লুটনীয় বাজরিগার না এটা বন্ধুরা, রানিং লুটনীয়।
জি জি,
দেখেন কিভাবে মুস্তি করে, আলহামদুলিল্লাহ রানিং পিয়ার। যারা নেবেন খুবই কিন্তু তাড়াতাড়ি ডিম দিবে। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই পনেরোশো টাকা সেট আপ সহ।
এটা পড়বে সেট আপ সহকারে পনেরোশো।
জি, সেট আপ ছাড়া এটা বারোশো টাকা।
আর সেট আপ ছাড়া কত পড়বে? বারোশো না, আজকে এক করে দেন, এক হাজার করে দেন ভাই।
দেন ভাই, দিলাম দিলাম ভাই।
হ্যাঁ, এক হাজার টাকায় বন্ধুরা আজকে ঈদ উপহার মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন লুটনীয় রানিং পেয়ার। এটা কিন্তু খুবই চমৎকার মারাত্মক লেভেলের মধ্যে। বাইরে কি বাচ্চা?
এটা গোল্লা। জি, বাচ্চা আছে।
ভাই আগে কইবেন না ভাই, গোল্লা কবুতর এটা দেখাই দে বন্ধুরা।
জি, গোল্লা
দেখ কটা বাচ্চা আছে ভাই?
দুইটাই আছে ভাই।
দুইটা। হাড়িটা এদিকে নে বন্ধুরা, খাঁচাটা অনেক উপরে তো। এই আস্তে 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 মারামারি করিস না আমার লগে। দুইটা বাচ্চা আছে বন্ধুরা, দেখেন জোড়া বেবি। আজকে ঈদ উপলক্ষে এই চমৎকার পেয়ারটা ভাই কত পড়বে?
এটা ভাই তেরোশো।
কত? তেরোশো বাচ্চা সহকারে।
জি ভাই, জি, বাচ্চা সহকারে।
হ্যাঁ, আজকে ঈদ উপলক্ষে আরেকটু কমে দেন ভাই,
জি, বারোশো ভাই।
বারোশো দেন আজকে এগারোশো
জি, আচ্ছা দিলাম ভাই, এগারোশো দিলাম।
দিছেন। <laughs> বন্ধুরা দেখেন, সোহাগ ভাই মানে কিন্তু কম কিছু, সোহাগ ভাই মানে কিন্তু বাচ্চা সহকারে কবুতর। এই চমৎকার পেয়ারটা কেউ পারবে না এত কম দামে দিতে, শুধু সোহাগ ভাই ছাড়া। এই পেয়ারটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে বাচ্চা সহকারে মাত্র এগারোশো না ভাই, মাত্র এগারোশো টাকা।
জি ভাই।
আজকে যা কবুতর দেখাবো বন্ধুরা, হ্যাঁ ঈদের সময়গুলো আপনাদের কাটবে খুশিতে। এই যে দেখেন সোহাগ ভাই কি যে শুরু করছে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, কবুতর চলবে আলহামদুলিল্লাহ। বাইরে কি কবুতর?
এটা হচ্ছে ভাই এটা রাসগোল্লা।
রাসগোল্লা ডানেরটা, আর বামেরটা কি?
জি জি, এটা কালারিং গোল্লা।
কালারিং গুল্লা। ওকে, তো বন্ধুরা এই যে একটা গুল্লার যে নর দেখতাছেন, আমি কবুতর পালি না, তারপরে কিন্তু আমার কাছে হেভি হেভি লাগতাছে।
জি, এই নটটার দামে রাখবো ভাই।
এই শুধু নটটার দামই রাখবেন, কারণ কি বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে?
জি,
এই নরের মতো যদি একটা মাদি মিলানো যেত বন্ধুরা, আমি কবুতর পালি না তো আমি কবুতর পালতাম, ঠিক আছে? কারণ নটটা আমার কাছে হেভি ভালো লাগছে, কালারফুল। তো যাই হোক, এই চমৎকার পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র বারোশো, বারোশো টাকা।
মাত্র বারোশো।
জি ভাই, জি জি,
একটা নরের দামে মাদি ফিরি, নরের দাম মাদি ফিরি। এই পেয়ারটা আজকে মাত্র বারোশো টাকায় বন্ধুরা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে, মাত্র বারোশো। ভাইয়ারা কি করতেছে ভাই? ডিম আছে মাশাআল্লাহ, জমা ডিম আছে দুইটা।
এটা হ্যাঁ জমা জি,
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকা। কি কবুতর?
এটা একটা সাতশিলা, একটা গ্রুবাস।
একটা গ্রিবাস। গ্রিবাসটা কি মনে হয় মাদি?
জি জি
এই যেটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এই যে ডিমের মধ্যে বসা আছে, এটা হচ্ছে আপনার সাপচিলা, এটা নর।
জি জি জি, এটা নাও।
এই পেয়ারা কত পড়তেছে তাহলে? আবার ডিমে চলে গেছে বন্ধুরা। কত পড়বে জোড়াটা?
এটা আমার চাওয়া দাম বারোশো,
চা দাম বারোশো, তারপরে কত পড়বে?
একদম নয়শো টাকা ভাই।
একদম নয়শো টাকা।
জি ভাই, আর নাই ভাই, না।
আরও আছে নাকি? আর নাই। দেখেন তো বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে কে দিবে আপনাদেরকে নয়শো টাকা? কমেন্টে জানাবেন। একমাত্র কিন্তু সোহাগ ভাইয়ে দিতে পারে আপনাদেরকে, ঠিক আছে? এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র মাত্র নয়শো টাকা, তাও আবার জমা দুটো ডিম সহকারে। যারা অল্প দামে কবুতরগুলো খুঁজে থাকেন ডিম বাচ্চা করানোর জন্য কিংবা পোস্টারিং করানোর জন্য, তাদের জন্য রয়েছে হোয়াইট কালারের মধ্যে এক জোড়া। এটা কি বাগদাদি না ভাই?
জি, বাগদাদি।
ইয়েস, হোয়াইট কালার বাগদাদি কবুতরের জোড়া। ভাই এটা কি রানিং হয়েছে?
জি, মাদিটা হয়েছে কাকজি
মাদিরা কাকজি
আর নটটা বাগদাদি।
আর নটটা বাগদাদি। ছোটোর মধ্যে দাম বলে দেন ভাই।
বারোশো ভাই।
বারোশো। আরো কম টম আছে নাকি?
এক হাজার ভাই।
এক হাজার টাকা। যাই হোক বন্ধুরা, পিয়ারটা দেখতেই পাচ্ছেন নয়শো টাকা রানিং পিয়ার।
আচ্ছা নয়শো একদম, একদম নয়শো ভাই,
আজকে ঈদ উপলক্ষে নিতে পারবেন এই পিয়ারটা মাত্র নয়শো টাকা।
নয়শো।
আমরা কালো চিকচিকা কালো কিস কিস একটা জোড়া দেখতেছি ভাই, আরে সর্বনাশ, এটা কি ভাই?
জি ভাই, এটা এটা কিং, বিডি কিং,
শোকিং না কিং? কোনটা কিং কবুতর? বিডি কিং, ইয়েস। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
আচ্ছা, এই ডানে যেটা আছে এটা কি মাদি, আর এই যে বামেরটা নর।
এটা মাদি। জি,
এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা আঠাশশো ভাই।
আঠাশশো বেশি হয়ে গেল, কমাই দেন ঈদ উপলক্ষে ছাব্বিশশো টাকা, না লেভেল করে দেন পঁচিশশো।
আচ্ছা ছাব ছাব্বিশশো ভাই।
হ্যাঁ পঁচিশশো টাকায় বন্ধুরা এই চমৎকার ব্ল্যাক কালার, একদম ফুললি জেড ব্ল্যাক।
আচ্ছা দিলাম ভাই।
দেখেন একটু দেখাই দেয় আপনাদেরকে, নাহলে বুঝতে পারবেন না। দেখেন কোথাও কিন্তু মিসমার্কিং সাদা কোনো কিন্তু ফেদার পাবেন না। এই যে নিচেও দেখা দেয়, হ্যাঁ এই যে নিচেও দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ এই পিয়ারটা। এই দেখেন মাদিরা একটু দেখাই দেয় আপনাদেরকে, মাদিরা কিন্তু ফুললি ফ্রেশ না ভাই?
জি জি জি
এই যে দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু মিসমার্কিং সাদা কোনো কিচ্ছু পাবেন না। তো এই পেয়ারটা normally same to same colour ওয়াইজের মধ্যে, চোখের গিয়ারের মধ্যে আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
জি জি পঁচিশশো।
পঁচিশশো টাকা। গাছে উঠে ভাই, হ্যাঁ খুবই খুবই চমৎকার, মাত্র পঁচিশশো টাকা পেয়ারটা নিতে পারবেন। ভাই কি বিউটি দেখা যাচ্ছেন?
মাদিটা বিউটি।
মাদিরা বিউটি যেটা বামে আছে, আর নটটা কিসের ভাই?
জি ভাই, নটটা বাগদাদি।
নটটা বাগদাদি। দেখেন বন্ধুরা ঠোঁট দেখে নতুন না মনে করছে বিউটি, দুঃখিত বিউটি না।
জি জি
তো নটটা হচ্ছে এই যেটা হাড়িতে আছে এটা হচ্ছে বাগদাদি, মানে বিউটির মতো দেখতে। আর যেটা মাদি আছে, এই যে এই যে এখন যেটা হাড়িতে আছে এটা হচ্ছে মাদি, এটা বিউটির মাদি।
জি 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 ভাই, এভাবে পনেরোশো,
তো এই জোড়াটা এইভাবে জোড়া না ভাই? এই জোড়াটা কত পড়বে? পনেরোশো। আরও আছে নাকি ভাই?
একদম বারোশো ভাই।
একদম বারোশো।
জি ভাই,
এই চমৎকার বিউটি জোড়াটা বন্ধুরা রানিং পেয়ার ঈদ উপলক্ষে ফিফটি পার্সেন্ট ছাড়ে আছে কবুতর মাত্র কত ভাই?
বারোশো।
বারোশো টাকা, মাত্র বারোশো। ভাইয়া এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা ফুটবল শকিং।
ফুটবল শৌকিং। আরে মাশাআল্লাহ, ডিম দিছে নাকি?
জি জি ভাই,
আরে সর্বনাশ ভাই, ডিমটা কবে দিছে ভাই?
জি ভাই, জিমটা দিতে গতকালকে।
ডিম তো ধরতে দেয় না ভাই, দুটাই মারে আমারে।
জি
তো যাই হোক, এই ডানেরটা মনে হয় নর না, নিচেরটা নিচেরটা নর, আর হাড়িতে যেটা ডিম আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, জি ভাই,
এই পেয়ারে কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
এটা সাড়ে চার হাজার ভাই, পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
জি
দামাদাম চলবে?
বলেন ভাই কত দেবো, বলেন ভাই।
হ্যাঁ আমি তো বললে আপনি ঠকবেন ভাই, আপনি দিয়ে দেন ভাই।
পঁয়ত্রিশশো,
আজকে আর একটু কমে দেন ভাই, আজকে দিবেন একবার ঈদ উপলক্ষে, বুঝেন নাই?
একদম বত্রিশশো ভাই।
একদম বত্রিশশো, আর হবে না,
আচ্ছা যান, সমান সমান দিন।
সমা দিয়ে দিছে বন্ধুরা।
এটা ভাই আমি তিন হাজার টাকার মতো খাওয়াই খাওয়াইছি,
দেখেন বন্ধুরা পিয়ারটা আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে ব্লো বার কালারের মধ্যে শৌখিন পিয়ারটা মাশাআল্লাহ একটা ডিম দিয়ে দিচ্ছে, একটা ডিম দিবে। যারা পিয়ারটা আজকে নিবেন বিগ সাইজের জোড়াটার দাম পড়বে আজকে মাত্র কত ভাই? তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার, তিন হাজার।
মাত্র তিন হাজার টাকায় চমৎকার জোড়াটা নিতে পারবেন আজকে।
বন্ধুরা খুবই চমৎকার ভাবে ডাকাডাকি করতেছে রেড চিক কালারের মধ্যে এক জোড়া। আমরা কি দেখতেছি ভাইয়া?
এটা Red racer.
রেসার কবুতর। yes, Red চিক কালারের মধ্যে রেসার বন্ধুরা। সামনে যেটা ডাকতেছে এটা কি নর?
জি এটা নয়।
এটা নর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কালার রয়েসগুলো মাশাআল্লাহ। আর হাড়িটা হচ্ছে মাদি না, ডিমে আছে।
জি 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 জি।
এই পেয়ারটা কত করে ভাইয়া?
এই পেয়ারটা সতেরোশো ভাই,
সতেরোশো টাকা। দাম দাম চলবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো ভাই। জি ভাই,
দেখেন বন্ধুরা কত সন্ত্রাসী পেয়ারা, খালি মারামারি করতে চায়, মাদিও মারে, মানে ডিমে আছে তো এই কারণে মনে করেন ধরতে দেয় না কাউকে, তাই না?
মা দিও মারে ভাই।
তো এই পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া লাস্টে?
জি জি জি, পনেরোশো ভাই।
পনেরোশো টাকা না?
জি
আজকে ঈদ উপলক্ষে যান তেরোশো টাকা করে দেন ভাই।
দিলাম ভাই, দিলাম।
হ্যাঁ দিচ্ছেন বন্ধুরা, পবিত্র ঈদ উপলক্ষে এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন জমা জুড়ে ডিম সহকারে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
জি ভাই।
রেড চেক কালার মধ্যে রেসার। ডিম দিছে কয়টা?
ডিম দাও তো। না ডিম দেয় না ভাই।
ধরুন মিয়া, ডিম তো দেয় নাই। হ্যাঁ ডিম দিবে না?
জি জি জি
মাশাআল্লাহ। একটা হচ্ছে গুল্লা, একটা হচ্ছে রেসার।
জি ভাই,
রেসার এই যে এটা হচ্ছে নর, রেসার মাক্সি কালার বন্ধুরা, এটা নর।
মাছ রেসার।
আর যেটা গুল্লা রয়েছে এটা মাদি। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
জি জি জি। এই পেয়ারটা ভাই পনেরোশো, একদম বারোশো ভাই।
পনেরোশো টাকা। দাম দাম চলবে একদম বারোশো।
আচ্ছা এক হাজার দিলাম ভাই, দিলাম ভাই এক হাজার।
আজকে এক হাজার, আজকে নয়শো, নয়শো আজকে হয় না, দিলে শেষ।
না ভাই।
দেখেন বন্ধুরা এই যে নটটা, মাদিরার কথা বাদ দিলাম আমি, শুধু নটটা দেখবেন আলহামদুলিল্লাহ সাইজ ঠিক আছে।
জি আগুন চোখে।
এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র এক হাজার টাকা নিতে পারবে রানিং পেয়ার।
জি ভাই,
অরেঞ্জ কালারের মধ্যে এক জোড়া চিলা রানিং পেয়ার, নিম বাচ্চা করছে কি কোন আবার এতক্ষণে দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি।
ফুল রানিং, দুটোই মাদি ভাই। জি ভাই, দুটোই মাদি। জি ভাই।
যাই হোক, অনেক ভাই বন্ধু দেখা যায় যে নর থাকে মাদি পান না, তারা কিন্তু এই মাদিগুলো সংগ্রহ করতে পারবেন।
জি জি
দুইটা মাদি সেম টু সেম। ভাইয়া পার পিস কত করে পড়বে?
জি ভাই, পার পিস ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি একদম এক হাজার ভাই।
না একটু কমায় দেন, একদম এক হাজার।
জি দুইটা।
দুইটা নিলে না একটা নিলে? দুইটা নিলে এক হাজার টাকা, তাহলে পার পিস পাঁচশো টাকা করে।
জি ভাই। জি জি।
তাহলে যারা দুইটা নিবে তাদের জন্য আরেকটু কমায় দেন ভাই, আর তো হয় না একশো টাকা কমায় দেন।
আর তো হয় না ভাই, দিলাম যান, দিলাম।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা পিস বন্ধুরা, এই চিলা কবুতরের রানিং মাদিগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে না ভাই? হ্যাঁ মানে যারা দুইটা নিবে।
জি ভাই। জি জি জি
হ্যাঁ সোহাগ ভাই কিন্তু হাঁপিয়ে গেছে বন্ধুরা, যখন কইছে চারশো পঞ্চাশ টাকা পিস, তখন চিন্তা করছে না রে এক পিস নিয়ে তো চারশো পঞ্চাশ টাকা দিব না। বন্ধুরা এক পিস যারা নেবেন তাদের জন্য পাঁচশো টাকাই লাগবে, যেহেতু মাদি কবুতর দেখতে পাচ্ছেন, এই যে দমগুলো দেখেন মাশাল্লাহ। আর যারা দুইটা নেবেন তাদের জন্য একশো টাকা ছাড় আছে। হ্যাঁ নয়শো টাকা।
জি ভাই। রাখো মা ভাই,
ব্ল্যাক হুমা কবুতর মাশাল্লাহ, এটা কি রানিং?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে না ভাইয়া?
জি ভাই,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
বারোশো।
বারোশো টাকা।
জি ভাই।
ব্ল্যাক হুমা বারোশো টাকা চলে, ঠিক আছে, তবে ঈদ সামনে রেখে এটা চলে না ভাইয়া, আর একটু কমাই দেন, বারোশো থেকে নয়শো একদম।
জি ভাই, নয়শো একদম। জি ভাই।
আমি ভাবছিলাম কি বন্ধুরা, এই দেখেন পিয়ারটা আলহামদুলিল্লাহ কি সাইজের সাইজ, রানিং পিয়ার। অ্যাকচুয়ালি যারা স্টুডেন্ট আছেন, যারা নতুন পালক আছেন, তারা কিন্তু এই কবুতর যেহেতু অল্প দাম আছে রানিং পিয়ার, তারা নিয়ে কিন্তু এগুলো ডিম বাচ্চা করাইতে পারবেন। এবং যারা আগে থেকে পালের পোস্টারিং জন্য কবুতর পান না, তারা কিন্তু অল্প দামে নিয়ে পোস্টারিং করাতে পারবেন। যেহেতু হুমা কবুতর, রেসার কবুতর বাচ্চাদের খাওয়ায় কিন্তু ভরপুর। যাই হোক, এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র নয়শো টাকা না ভাই, মাত্র নয়শো টাকা।
নয়। জি ভাই, চিলা কবুতর ভাই।
চিলা মাশাল্লাহ, এটা কি রানিং পেয়ার?
জি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফুললি রানিং।
জি ভাই,
আচ্ছা, আগে যেটা ধরছে এটা নর ছিল না, এখন যেটা ধরছে এটা হচ্ছে মাদি।
জি জি ভাই,
এই পেয়ার কেমন কি দাম যাচ্ছেন সোহাগ ভাই?
এটা মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা। আরো আছে নাকি ভাইয়া?
জি ভাই, একদম সাতশো।
একদম সাতশো টাকা। আরো আছে নাকি ভাইয়া?
আর নাই কিছু ভাই, আর নাই ভাই।
ছয়শো টাকা করে দেন আজকে, চিলা কবুতর ছয়শো টাকা।
না ভাই, এটা সাতশো টাকা কিনে এই
দেখেন বন্ধুরা, হাসা কথা বাইরে গেছে গা, শুধু ঈদ অফার দিবে বলে এই যে পিয়ারটা হাসা কথা বেড়ে গেছে, সাতশো টাকা বলে তার কিনাই পড়ছে। আসলেও কিন্তু ঘটনা সত্য বন্ধুরা, কারণ খামারে কি দেখা যায় যে একটা জোড়ার মধ্যে পাঁচশো টাকা লাভ করে, একটা জোড়ার মধ্যে দুশো টাকা লাভ করে। আবার চ্যানেলের খাতিরে ভিডিও যাতে করে মানুষ রেসপন্স করে সেই হিসাবে কিন্তু কিছু কবুতর যা দেখ কিনা থাকে ওই দামে কিন্তু সেল দেওয়া হয়। অনেকে আবার আমার কথা শুনে মনে করবেন যে ইউটিউবার বেশি বেশি বলতেছে, না বন্ধুরা, এটা যেহেতু তারা ভিডিওর সাথে সম্পৃক্ত, আপনাদের সাথে সম্পৃক্ত, এই কারণে দুই চার পাঁচ জোড়ার সাথে কিন্তু তারা চালান দামে একটা জোড়া দিয়ে দেয়। তো যাই হোক, এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র সাতশো টাকা নিতে পারবেন।
জি ভাই,
আর সাতশো টাকায় চমৎকারের মতো চিলা রানিং পেয়ার কেউ পাইছেন কি না, কোথা কোথা থেকে পাইছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই ওই জেলার নামটা একটু উল্লেখ করেন। ধন্যবাদ।
হয়েছে ভাই।
একটা গ্রিবাস মাদি, মাদিটা গ্রিবাস, আর এটা কি?
জি জি,
এটা ভাই ব্ল্যাক চেক, এটা কি?
এটা নর,
এটা নর তো বুঝলাম, এটা কিসের নর?
এটা হোমা।
হুমার নর। আচ্ছা ইয়ে, এটা কি রানিং পেয়ার?
জি,
রানিং পেয়ার জোড়া কত পড়বে?
বড়টা জোড়াটা ভাই
কমে দেন, কমে দেন, তেরোশো।
তেরোশো,
আরো আছে নাকি ভাইয়া?
একদম এক হাজার।
একদম এক হাজার।
জি ভাই,
দেখেন বন্ধুরা, আছে গ্রিবাস বনাম হুমা কবুতর, হ্যাঁ গ্রিবাস বনাম ব্ল্যাক চেক রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে।
জি জি,
আজকে পেয়ারটা মাত্র এক হাজার, ঈদের দাম ফুল রানিং।
ফুল রানিং ভাই।
এই জোড়া কত পড়বে?
এটা এই পেটটা বারোশো ভাই।
এটা বারোশো টাকা কেন ভাই, এত দাম কেটে?
এটা ভাই উড়ানের কবুতর।
উড়া উড়ানোর জন্য একটু কমাই দেন আজকে, ছয়শো।
জি, ছয়শো টাকা। জি ভাই, জি ভাই, জি আছি ভাই,
ও ভাই আমি কই, আপনি কই? বারোশো থেকে ডাইরেক্ট ছয়শোর মধ্যে বললেন, মাথা কি ঠিক আছে ভাই?
একবারে কমাই দিচ্ছি। ঠিক আছে ভাই।
ঠিক আছে তো?
জি ভাই,
বন্ধুরা, ঈদ উপলক্ষে ঈদের অফার সোহাগ ভাই দিব দেখে আমাদের চ্যানেলে দেখেন, বারোশো টাকার কবুতর আজকে মাত্র কত ভাই?
ছয়শো।
ছয়শো টাকা রানিং পেয়ার, মাত্র ছয়শো টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
এটা ময়না ঝাঁক।
ময়না ঝাঁক, আহা, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, জি ফুল রানিং।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই,
এই জোড়া কত পড়বে?
এই এই জোড়াটা ভাই বারোশো,
বারোশো টাকা। কম টম আছে নাকি আজকে ভাইয়া?
একদম আটশো।
একদম আটশো টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা, যেদিকে হাত দেই সেদিকে আজকে খালি দাম কমতে আছে। হ্যাঁ, সামনে ঈদ, বুঝতে হবে। এই যে ময়না ঝাঁক জোড়াটা দেখেন, যেখানে যাবেন চোদ্দোশো বারোশো টাকা সর্বনিম্ন প্রাইস।
আজকে সোহাগ ভাইয়ের কাছ থেকে নিলে দাম পড়বে মাত্র কত ভাই?
আটশো।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। বড় ভাই কি গুল্লা শুরু করলেন না ভাই?
জি ভাই, কালারিং গোল্লা ভাই।
কালারিং গুল্লা, ডিম রয়েছে মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ডিম আছে ভাই।
কত পড়বে জোড়াটা?
জোড়াটা বারোশো,
জোড়াটা বারোশো। তারপরে কত আজকে?
একদম এক হাজার ভাই।
একদম এক হাজার।
জি ভাই,
ঈদ উপলক্ষে আর কি ছাড় আছে নাকি ভাই?
আর তো কিছু করা যায় না।
ঈদ উপলক্ষে আর নাই?
না ভাই, এটা আর কিছু করা যায় না।
হ্যাঁ এক হাজার, আর কিছু করা যায় না বন্ধুরা। করণ গেলে কিন্তু দিয়ে দিত, দেখছেন তো বারোশো টাকার কবুতর কিন্তু ছয়শো টাকা আসছিল।
জি জি,
হ্যাঁ ভাই, এই পেয়ার আজকে ডিম সহকারে নিতে পারো মাত্র এক হাজার টাকা। কি কবুতর ভাইয়া?
এটা হচ্ছে
এটা গ্রিবাস না গ্রিজেল?
এটা হচ্ছে গ্রিজেল ভাই, আফসান গ্রিজেল Not, মাদিরা কিং।
এটা গ্রিজেল, আফসান গ্রিজেল নর। আর এই যে মাদি, এটা কি মাদি? মাদিটা কিং। দেখেন বন্ধুরা, কিং এর মাদি সাইজও কিন্তু বড় নরের থেকে।
জি
নরে ডাকতেছে না ভাই।
জি জি জি, জোড়াটা যে অবস্থা আছে পঁচিশশো টাকা।
এই জোড়া কত পড়বে যে অবস্থায় আছে? পঁচিশশো টাকা।
জি,
আর এই যে এই নটটা নিলে কত পড়বে আফসান গ্রিজেল?
এটা মাত্র এক হাজার।
নটটা মাত্র এক হাজার টাকা।
জি, পনেরোশো।
আর মাদিটা কত পড়বে? কিং এর মাদিটা পনেরোশো, তাহলে পঁচিশশো টাকা হয়।
জি জি, মাত্র দুই হাজার।
একসাথে নিলে কত? মাত্র দুই হাজার পাঁচশো টাকা স্যার। আরো সবজি রে স্যার, এটা কি রানিং পিয়ার?
জি রে স্যার, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা পিয়ারটা দেখতেই পাচ্ছেন, রানিং পিয়ার ডিম বাচ্চা করানো। এই পিয়ারটা কেমন কি দাম পড়বে?
এই প্যাটটা পনেরোশো ভাই,
পনেরোশো। আরো আছে নাকি?
একদম বারোশো।
একদম বারোশো। আরো আছে নাকি ভাই?
আর নাই ভাই, না ভাই।
আর নাই? হ্যাঁ এগারোশো।
আচ্ছা এগারোশো।
যাই হোক আছে। এই পেয়ারটা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, সবজি কালার মধ্যে রয়েছে স্যার। আজকে নিতে পারবেন মাত্র এগারোশো টাকার মধ্যে। এগুলো কি কবুতর, ডিম আছে নাকি?
হ্যাঁ, একটা হয়েছে একটা রাজশাহী গিরুবাস।
এটা কি ভাই? একটা রাজশাহী গ্রিবাস, আরেকটা কি তাহলে?
জি, আর একটা ওইটাও গিরুবাস।
ওটাও গ্রিবাস।
জি জি
একটা রাজশাহী গ্রিবাস, একটা হচ্ছে লোকাল গ্রিবাস।
জি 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 জি, ডিম আছে, এটা জমা ডিম আছে ভাই,
ডিম আছে না ভাই? এই পেয়ারটা কত পড়বে? জমা দুটো ডিম রয়েছে, কত পড়বে জোড়াটা?
বারোশো টাকা,
বারোশো টাকা না, আর কমে দেন আজকে।
একদম নয়শো টাকা।
একদম নয়শো টাকা, আটটু কমে দেন আজকে।
আর তো দেওয়া যায় না ভাই।
আর জান জানা আর কেমনে বন্ধুরা, বারোশো থেকে এক হাজার না, সোজা নয়শো টাকার মধ্যে পড়ছে।
না, ডিম
জমা দুটো ডিম সহকারে নিতে পার মাত্র নয়শো টাকা পিয়ারটা।
দেশি গোল্লা ফুল রানিং ভাই।
দেশি গুল্লা, এটা কি রানিং? ফুল রানিং। এই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা বারোশো,
বারোশো। তারপরে কত?
নয়শো, আটশো, একদম।
এটাও নয়শো, আটশো টাকা, সাতশো টাকা আজকে।
না ভাই, আটশো একদম, আর হয় না ভাই।
আর হয় না? দেখেন বন্ধুরা, মাত্র আটশো টাকায় কি বিগ সাইজের মধ্যে রানিং পেয়ার আজকে মাত্র আটশো টাকা। এটা এটা গুল্লা।
এটাও গোল্লা ভাই। জি জি জি
আচ্ছা, এটা হচ্ছে লোকাল গুল্লা না ভাই? এটা রানিং হয়েছে।
জি, না একটা রাসগোল্লা আছে ভাই, মাদিটা।
রাসগোল্লা ডানেরটা মাদিটা, আর বামেরটা হচ্ছে নর।
জি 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 জি, এই পেয়ারটা ভাই বারোশো,
এই পেয়ারটা কত পড়বে? বারোশো। দাম দাম চলবে একদম এক হাজার।
এটা একদম এক হাজার। জি, এটা মাদি, এটা মাদি।
আজকে নয়শো করে দেন।
আচ্ছা দিলাম, খালি মাদির দাম।
হ্যাঁ দিছেন, খালি মাদির দাম।
জি,
ওইদিকে বন্ধুরা নর দাম ছিল শুধু মাদি ফ্রি, এটা শুধু মাদি কিনলে নর ফ্রি, ঠিক আছে? তো এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র নয়শো টাকা। দেখতে পাচ্ছেন জোড়াটা মাত্র নয়শো টাকা রানিং পেয়ার। বন্ধুরা এখানে দেখতেছেন খুবই চমৎকার মধ্যে এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে। কি কালার ভাইয়া?
এটা টাইগার।
টাইগার কালারের মধ্যে গ্রিজেল কবুতর। বাইরে কি ডিম আছে?
জি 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 জি, জমা ডিম আছে ভাই।
জমা ডিম রয়েছে ভাই, ডিম সহকারে দেওয়া যাবে।
জি হ্যাঁ, ডিম সয়।
কত বড় ভাই জোড়াটা?
এই পেয়ারটা ভাই সতেরোশো,
সতেরোশো। কম টম আছে ভাই?
চোদ্দোশো, একদম তেরোশো ভাই।
চোদ্দশো। আরো আছে নাকি? একদম তেরোশো।
জি ভাই, জমা ডিমশো
দেখেন বন্ধুরা, টাইগার কালারের মধ্যে গ্রিজেল কবুতর দুইটা জমা ডিম সহকারে আজকে পেয়ে যাবেন মাত্র কত ভাই?
তেরোশো।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।